নমস্কার, A.S.Cooking-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে, অনুষ্ঠান বাড়ির মতো করে আমের প্লাস্টিক চাটনি। দেখেছো কতটা হালকা, উপর থেকে নিচে দেখা যাচ্ছে। দেখতে যেমন সুন্দর, খেতে শেষ পাতে অসাধারণ হয়। তার জন্য দুটো আম নিয়েছি, কেটে ধুয়ে জলে দিয়েছি, দিয়ে অল্প লবণ আর হলুদ দিয়ে ঠিক এরকম সিদ্ধ করে নিয়েছি। তারপরে কড়াইতে অল্প 2 চা চামচ মতো সাদা তেল দিয়ে অল্প দিলাম মৌরি ফোড়ন আর দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। এবার ফোড়নটা দিয়ে সেই সিদ্ধ করে রাখা আমটা জল সমেত দিয়ে দিলাম। দিয়ে একটা চামচ দিয়ে একটা দুটো আম একটু ঘেটে দেব, বেশি ঘাঁটবো না। এবার মিষ্টি দিলাম। মিষ্টি আমি প্রায় 150 গ্রামের মতো মিষ্টি দিয়েছি, কারণ আমটা খুবই টক। এবার চিনিটা দিলাম, আর যে যেমন মিষ্টি খাবে সেই বুঝে দিও। এবার এক মুঠো দিলাম ভেজানো কিশমিশ আর দিলাম কটা কাজু বাদাম। দিয়ে চাটনিটা ঠিক মতো টক মিষ্টিটা চেখে নিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। প্রায় হয়ে এসছে, এবার অল্প একটু দেব আদা করে। এই সময় এই আমের চাটনিতে আদা সেন্টটা না দারুণ লাগে, ঠিক অল্প একটু, বেশি না। এবার হয়ে এসছে, এইবার দেব হাফ পাতিলেবুর রস। এইটা দিলে না এই চাটনিটার সেন্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। লেবুটা অল্প চিপে দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, লেবুটা দিয়ে বেশিক্ষণ ফোটালে তেতো হয়ে যায়, ওই জন্য লেবুটা দিয়ে একটু মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের আমের প্লাস্টিক চাটনি। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে নেগো, দেখতে যেমন সুন্দর, শেষ পাতে এটা খেতে যে এত অসাধারণ হয়, একবার হলেও বানিয়ে দেখো তোমরা বন্ধুরা।